তো বন্ধুরা, আজকে কি রেসিপি শেয়ার করব বলো তো? আমাদের খুবই একটা ফেভারিট রেসিপি। তো আজ কি রান্না করেছি বলো তো? মুরগির ছাল আর হচ্ছে গিলে মেটে পা, এইগুলো দিয়ে আজকে খুব সুন্দর একটা রান্না করব। তোমরা আবার বলবে যে এইগুলো মানুষে খায়, কিন্তু এগুলো রান্না করে খাওয়া যায়। ট্রাই করো, দেখতে, আরে দেখতে বলছি, খেতে খুব সুন্দর হবে। তো প্রথমে কড়াইতে তেল দিয়েছি, এটা গরম হবে, তারপরে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলো এই যে কেটে রেখেছি। এগুলো এখন আমি তুলে নেব, লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, এগুলো হচ্ছে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, জানো তো, খুব খাটনি আছে। আলু যে ভেজেছিলাম ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো তারপরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তিনটে কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছ হাতে তেজপাতা রয়েছে তিন পিস, ওটাকেও টুকরো করে দিয়ে দেবো। তো তারপরে এটাকে একটুকু ভেজে তার মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলে পেঁয়াজটা আরও ভালোভাবে ভেজে যাবে। তারপরে ভাজা হয়ে গেলে আদা রসুন যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। তো দেখতে থাকো, দেখতে পাবে। তো আমি খুব সাধারণভাবে রান্না করি, তেমন কোনো মশলা ইউজ করি না। যেমনভাবে মাংস রান্না করি তেমনইভাবে রান্না করি। তো তারপরে এই দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো ওটা দিয়ে ভেজে কিছুক্ষণ তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আদা রসুন যে বেটেছিলাম ওই যে পানিটা ছিল ওটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে, তো তারপরে এখনও কিন্তু হলুদ দিইনি, তারপরে দেবো হলুদ। এই যে স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো, যার যতটা এ আছে অতটাই দিতে হবে, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো তারপরে এটাকে ভালো করে কষিয়ে, তো আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে, তো তারপরে যেটা দেব, এই যে যেটা দেবো সেটা বলতে ধনে জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, গোলমরিচ, তারপরে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে ধনে জিরে, তেজপাতা, গরম মশলা সব কিছু শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সেটাও দিয়ে কিছুক্ষণ কষতে হবে, দিলে এটা দিলে আরও টেস্ট হবে।
তারপরে অনেকক্ষণ কষার পর ওপরে দেখবে তেল ছেড়ে যাবে, তখনই দিয়ে দেবে এই যে যেটা মুরগির ছাট বলে নিশ্চয়ই, বা কি বলে জানা নেই, মুরগির পা, ডানা, চামড়া, তারপরে গিলে মেটে সব রকমেরই আছে। তো ওটা দিয়ে অল্প আছে ভালো করে কষতে থাকবে। তারপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে অল্প অল্প কষতে থাকবো। তো একদমই পানি অ্যাড করবো না, কষতে কষতে দেখবে অনেকটাই হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর আমরা হচ্ছি বাঙালি, বাঙালিদের আলু ছাড়া কি চলে? তো দেখো আলু যে ভেজে রেখেছিলাম, আলুও দিয়ে দিলাম। তো তারপরে আলু দিয়ে কিছুক্ষণ 5-6 মিনিট মতো কষিয়ে তারপরে দিয়ে দেবো পানি। তো এইভাবে এই রেসিপিটা তোমরাও ট্রাই করো, আমার তো মাংসের থেকেও এটা বেশি ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করো। তারপরে দিয়ে দিয়েছি পানি, পানি আবার ফুটলে তো দেখো ভাতও হয়ে গেছে, ভাতটাকে ফ্যান গড়িয়ে নেব। তো তারপরে এই যে দেখো তরকারি হয়ে গেছে। তো
কেমন গো খেতে? ভালো।
তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছি। ভাত কিংবা রুটি সবার সঙ্গে এই তরকারিটা ভালো লাগবে। তো চলো খেয়ে নিই, তার সঙ্গে তো আমাদের টমেটো স্যালাড আছে। তো চলো টাটা।